নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. পশ্চিমবঙ্গে bjp যেন প্রতি পদক্ষেপে রাস্তায় নেমে বোঝাচ্ছে যে তারা আন্দোলনের মধ্যে আছে এবং তারা আগামী দিনে এই রাজ্যে যে পরিবর্তন হওয়ার দরকার আছে সেটা আক্ষরিক অর্থে বুঝিয়ে দিচ্ছে জনসাধারণকে। এরকম নানান ঘটনা রাজ্যের বুকে হয়ে চলেছে। এরকমই একটা ঘটনা কিন্তু হাওড়া গ্রামীণ জেলায় হয়ে গেছে এবং সেটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে দুর্নীতি এবং পুলিশ প্রশাসনের এক শ্রেণীর কিভাবে এই রাজ্য সরকারের তৃণমূল কংগ্রেসের হয়ে বলতে পারেন দাসত্ব করা এবং অন্যান্য রাজনৈতিক দলের যারা কর্মী আছে তাদেরকে বারংবার মিথ্যে কেস দেওয়া, এটা আকছার ঘটনা হয়ে গেছে। একদিকে দুর্নীতি, একদিকে পুলিশের ওপরে অনুব্রত মণ্ডলের মতো লোকেদের শাসানি, ধমকানি, গালাগালি, আর একদিকে বিরোধী দলে যারা করবে তাদের সবাইকে ফাঁসানো। এই যেন নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে গেছে এই রাজ্যে পুলিশের কাছে। রাজ্যবাসী আমরা এগুলো দেখছি, কিন্তু bjp এবার রাস্তায় আছে। আজকে হাওড়া গ্রামীণ জেলা মানে উলুবেড়িয়া লোকসভা, উলুবেড়িয়া লোকসভার অন্তর্গত রাজাপুর থানা, রাজাপুর থানাতে কিন্তু আজকে ওসির বিরুদ্ধে একটা ডেপুটেশন হলো এবং যে ডেপুটেশন বা বিক্ষোভ সমাবেশ ছিল দেখার মতো, আর সেটা আপনি এক ঝলক দেখুন। দেখুন
পার্টি স্লোগানের তেজ কোথায় গেল? থানা যত এগিয়ে আসছে স্লোগান আপনারা চলে যাচ্ছেন কেন? ভারত মাতা কি, বলে বলে ভারত মাতা কি। bjp জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, বন্দে মাতরম। লড়াই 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 চাই। আরে সারা পশ্চিমবঙ্গব্যাপী তৃণমূলের যে অকথ্য অত্যাচারের বিরুদ্ধে, এই পুলিশ নীতির বিরুদ্ধে লড়তে হবে একসাথে। bjp জিন্দাবাদ। তাই সামনে কারা, পিছে কারা, এই ছাব্বিশে রাজপথে রাজপথে মানুষের পাশে লড়াই করে লড়াই করে এই ছাব্বিশে লড়ছে কারা, লড়বে কারা, লড়ছে কারা, লড়বে কারা? এই ছাব্বিশে bjp জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, বন্দে মাতরম। bjp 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 জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, বন্দে মাতরম। লড়াই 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 চাই। রাজপথে রাজপথে সামনে কারা, পিছে কারা, ডাইনে কারা, বামে কারা, এই ছাব্বিশে তাই এই প্রশাসনের বিরুদ্ধে, তৃণমূলের পদলেহনকারী প্রশাসনের বিরুদ্ধে লড়াই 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 চাই। তাই আমাদের ডক্টর উলুবেড়িয়া উত্তর কেন্দ্র বিধায়ক ডক্টর নির্মল মাঝির পদলেহনকারী রাজাপুর থানার ওসির বদলি চাই। bjp জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, বন্দে মাতরম। bjp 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 জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, বন্দে মাতরম। লড়াই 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 চাই, আমাদের সংগ্রাম, আমাদের লড়াই, আমাদের লড়াই। এই রাজপথে সামনে কারা, পিছে কারা, ডাইনে কারা, বামে কারা, বামে কারা, এই ছাব্বিশে লড়ছে কারা, লড়বে কারা, এই ছাব্বিশে লড়াই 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 চাই, আমাদের সংগ্রাম, আমাদের লড়াই। bjp জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। bjp জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, বন্দে মাতরম। bjp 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 জিন্দাবাদ। এই গাড়িটা পিছনে ব্যাক করো, থানার সামনে নিয়ে যাও, গাড়িটা পিছনে ব্যাক করো।
যথাযথভাবে পালন করুন, নাহলে এরকম বিক্ষোভ আগামী দিন আরো হবে। লড়াই করছে, তাই রাজাপুরের প্রশাসনকে আমরা কাজ করুন। আপনারা যতক্ষণ না মুখ্যরানী বলবে ততক্ষণ ইনি মুখ নাড়বেন না, কারণ ইনি ভেবে নিয়েছেন মুখ্যরানী তিনি পয়সা দিয়ে আপনাকে মাইনে দেয় না। বন্ধু, এই রাজাপুর থানা সমস্ত আম জনতা আর তাদের ট্যাক্সের পয়সায় আপনার মাইনে চলে, তাই আপনাদের কাজ আপনাকে করতে হবে। এই শুধু এইটুকু কথা বলে।
দেখলেন এইভাবে পুরোপুরি একদম যেন কি বলবো আর সেজে গুজে পুলিশ ভর্তি ছিল চারিদিকে, কিন্তু বিজেপির কর্মীরা এগিয়ে এসেছিল এবং তাদের এই বিক্ষোভ সমাবেশ, ধাক্কা ধাক্কি সবকিছু আপনারা দেখলেন। এবার শুনে নিন এই জেলার প্রেসিডেন্ট অর্থাৎ হাওড়া গ্রামীণ জেলার প্রেসিডেন্ট দেবাশিস সামন্ত এই ডেপুটেশন সম্বন্ধে কি বলছেন, কেন তারা দিতে গেছেন, শুনুন।
উলুবেড়িয়া উত্তর বিধানসভার রাজাপুর থানায় আজকে যে অবস্থান বিক্ষোভ চলছে, তার কারণ যে পুলিশ প্রশাসন নিরপেক্ষভাবে সমাজের কাজ করার জন্য আছেন, তাদের নিরপেক্ষতা কারো অঙ্গুলি হেলনে আজকে এক ভারতীয় জনতা পার্টির বিরোধী দলের ওপর ঘুরিয়ে দিয়েছে। তারই প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ সমাবেশ। কেন আজকে এই বিক্ষোভ কর্মসূচি? কিছুদিন আপনারা জানেন, আজকে এখানে একটা কারখানায় একটা কারখানার মালিক নালা বুঝিয়ে দিয়ে প্রাচীর করে গ্রামের মানুষ যাতে বৃষ্টিতে ভেসে যায় তার জন্য প্রাচীর তৈরি করেছে। সেখানে আমাদের কর্মীরা আর গ্রামের মানুষ সহ প্রতিবাদ করেছে। এখানেই চক্ষুশূল, কারণ এখান থেকে যে কারখানার মালিকের থেকে টাকা তুলে বর্তমান শাসক দলের নেতা মন্ত্রী থেকে এমনকি পুলিশ প্রশাসনের কাছে যায়, তাই মিথ্যে মামলায় আমাদের দুজন কর্মকর্তাকে গ্রামের মানুষকে এই রাজাপুর থানা অ্যারেস্ট করে লোকাপে ভরে কোর্টে চালান করে দিয়ে তাদের জেল হেফাজতের ব্যবস্থা করে। শুধু এই দুটো কেস নয়, সারা পশ্চিম বাংলায় পুলিশ দেখেছেন যেখানেই বিরোধীরা সোচ্চার হয়েছে শাসক দলের বিরুদ্ধে, সেখানে সমস্ত bjp নেতা কর্মীদের মিথ্যে মামলায় ফাঁসিয়ে দিয়ে তাদের জীবনকে আজকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা চালিয়ে গেছে বর্তমান সরকারের অঙ্গুলি হেলনে এই পুলিশ প্রশাসন। আমরা কিছুদিন আগে দেখেছি সারা পশ্চিম বাংলায় যেভাবে অত্যাচারিত হচ্ছে, সেখানে কেবলমাত্র এই সরকারের অঙ্গুলি হেলনে। নাহলে আপনারা দেখেছেন মালদার মোথাবাড়িতে সামান্য ঘটনাকে কেন্দ্র করে সেখানে বহু হিন্দু মানুষ আজ ঘর ছাড়া হয়ে গেছে। হিন্দু প্রধান এলাকা যেখানে আছে সেই রিফিউজি হয়ে সেই ক্যাম্পে চলে যাওয়ার চেষ্টা করেছে। তাই বিরোধী দলনেতা আমাদের রাজ্য সভাপতি ডাক দিয়েছেন যে মালদার মোথাবাড়ি কাল আমার বাড়ি, পরশু আপনার বাড়ি। যে পুলিশ প্রশাসন মনে করছেন যে এই সরকারের অঙ্গুলি হেলনে মৌলবাদকে সমর্থন করে, ইসলামিক মৌলবাদকে সমর্থন করে হিন্দুদের উপর, bjp কর্মীদের উপর অত্যাচার করব, সেই অত্যাচার কিন্তু আগামী দিনে হিন্দু হওয়ার অপরাধে আপনারা যারা পুলিশ প্রশাসন আছে তাদের কেউ ছেড়ে কথা বলেনি। তাই তো আজকে অনুব্রতের মতো একজন তৃণমূল মাস্তান পুলিশ আইসি কে ফোন করে কি নোংরা ভাষায় অত্যাচার এবং গালাগাল করেছে। আপনাদের লজ্জা করে না যে উর্দি পড়ে আছেন? সেই অডিও ভিডিও আজকে প্রকাশ পেয়েছে সমস্ত সোশ্যাল মিডিয়ায়। সরকারের মুখ্যমন্ত্রী কি করলো? সেই পুলিশ আইসি ওসির ফোন বাজেয়াপ্ত করলো। সেই অনুব্রত মণ্ডলের আজকে প্রমোশন হলো। একুশে জুলাইয়ের যে কোর কমিটি হয়েছে সেই কোর কমিটিতে অনুব্রতর স্থান হয়ে গেল।
লজ্জা হওয়া উচিত। তাই এখান থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত যে মমতা ব্যানার্জির সরকার কেবলমাত্র আপনাদের ব্যবহার করে হিন্দুদের প্রতি যে অত্যাচার চালাচ্ছে, এই অত্যাচার আগামী দিনে আপনারা করবেন কি করবেন না এটা আপনাদের ভাবতে হবে।
শুনলেন, অর্থাৎ bjp কিন্তু এই যে রাজাপুর থানার যিনি ওসি আছেন তিনি কার্যত bjp র কর্মীদের মিথ্যে কেসে ফাঁসিয়েছেন বলে কিন্তু অভিযোগ, যেটা দেবাশিস সামন্ত বলছে, যার জন্য এই ডেপুটেশনটা হয়েছে বলে শোনা যাচ্ছে। এবং এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে bjp কিন্তু একটা বার্তা দিল যে এই ওসিকে অবশ্যই বদল করতে হবে রাজাপুর থানা থেকে। দেখার ব্যাপার সেটা হচ্ছে রাজাপুর থানার ওসিকে বদল করা হচ্ছে নাকি আদৌ হবে না। তবে যে সাজো সাজো রব ছিল পুলিশের, সেগুলো দেখে কিন্তু মনে হচ্ছিল যেন কিছু একটা ঘটতে চলেছে, কিছু একটা ঘটতে চলেছে। bjp কর্মীরা কিন্তু একটু পিছিয়ে যায়নি। ছোট্ট প্যাসেজ, সরু প্যাসেজের মধ্যে রাজাপুর থানায় ঢুকতে গেলে একটা সরু প্যাসেজ, সেই প্যাসেজের মধ্যে bjp র কর্মীদের ধাক্কাধাক্কি, প্রবল ধাক্কাধাক্কি, প্রবল চাপ, যেটা চাক্ষুষ অনুভব করলাম, জোশ bjp র মধ্যে কিন্তু আছে। এবং এইভাবে আন্দোলনে থাকা উচিত বলে আমার মনে হচ্ছে। আপনি কি ভাবছেন, bjp র এইভাবে আন্দোলন করা উচিত নাকি bjp কে চুপচাপ দেখে যাওয়া উচিত? কি বলেন? আর এই রাজ্যের বিভিন্ন পুলিশ স্টেশন, মানে কি বলবো থানা, সেই থানাগুলো কার্যত কি তৃণমূলের মন্ডল অফিস বা জেলা অফিস হয়ে গেছে? আপনি কি ভাবছেন যে অভিযোগগুলো bjp করছে সেগুলো কি ঠিক নাকি ভুল? আচ্ছা, একটা কথা আমি আপনাদের জিজ্ঞাসা করছি, সমস্ত থানায় সাধারণ মানুষ কি নির্বিঘ্নে গিয়ে একটা এফআইআর করতে পারে ধরুন প্রভাবশালী কোনো ব্যক্তির বিরুদ্ধে? উত্তরটা দেবেন কিন্তু, কারণ আপনার উত্তর কি হচ্ছে তার দিকে নজর আমার রয়েছে। আর আমি এমন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, ধাপে ধাপে আপনি দেখবেন যে কিভাবে সাধারণ মানুষকে পুলিশ পাত্তাই দেয় না, আর এই পুলিশের মা তুলে গালাগালি দিলে সাধারণ মানুষই রাস্তায় থাকে। bjp র কর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে, bjp র কর্মীদের ফাঁসানো হচ্ছে, এই অভিযোগ তো আপনারা শুনলেন। কিন্তু bjp সম্মান যাত্রা করছে কোথায় না বীরভূমে গিয়ে। যেহেতু ওই বীরভূম থানার আইসি লিটন হালদারের মাকে তুলে আমার স্ত্রীকে নিয়ে নোংরা ভাষায় কথা বলেছিল অনুব্রত মণ্ডল, তার জন্য bjp রাস্তায় ছিল, জানেন আপনারা। আর bjp কর্মীদেরই মিথ্যে দোষে ফাঁসানো হচ্ছে, অপরাধে ফাঁসানো হচ্ছে। যাই হোক, এই হচ্ছে রাজ্যের অবস্থা, এই হচ্ছে আজকে হাওড়া গ্রামীণ জেলা যেটা হয়েছে কর্মসূচি। সব নিয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং সঙ্গে সঙ্গে শেয়ারও করবেন। আর নতুন এসে থাকলে ঠিক ধরেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। চলুন আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।